আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও চালু থাকবে। এবং এই মুহূর্তে আমরা আমাদের 4.5 তলার জামদানি শাড়ি শোরুমটার মধ্যে আছি। আপনারা যারা জামদানি শাড়ি চান যে আগামীকাল জামদানি শাড়ি নেবেন, আমরা আমাদের 4.5 তলার যে শোরুমটা এটা কিন্তু পুরোটা এখন জামদানি শাড়ি করে ফেলছি। এখানে দেখেন প্রচুর পরিমাণের জামদানি শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে জামদানি শাড়ি যদি নিতে চান সেক্ষেত্রে বলবো আমাদের শোরুমে চলে আসবেন। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে দুই চারটা কালেকশন দেখাবো, জাস্ট আইডিয়া দিয়ে দিলাম যে আগামীকাল আমাদের শোরুম খোলা থাকবে ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা এবং চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। প্লাস অনলাইনে যে কোনো কালেকশন নিতে পারবেন। আমি 1200 টাকার জামদানি দেখাই, মানে প্রত্যেকটা রেঞ্জের জামদানি একটা দুইটা করে আমি দেখাই যে আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন কি পরিমাণে জামদানি শাড়ি কালেকশন। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন, এটা অফ হোয়াইট গোল্ডেন কালারটা অনেক সুন্দর শাড়ি। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। আমরা এই জামদানিগুলো দিচ্ছি 1200 টাকায়, 1200 টাকায় থাকবে। 1500 টাকায় জামদানি দেখাও। এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার, খুব সুন্দর। এটা সম্পূর্ণ জরির কাজ করে। এই শাড়িগুলা বর্তমানে বাইরে অনেক টাকায় সেল হয় এই জামদানিগুলা, কিন্তু আমরা এই জামদানি অফার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। আমাদের এই শোরুমটার মধ্যে আসলে দেখতে পারবেন কত ধরনের জামদানি শাড়ি আপনাদের জন্য রাখা। এটাও দেখেন, এটা কত টাকায় দিচ্ছি আমরা? এটা 2000 টাকায় থাকবে, এটা 2000 টাকায় থাকবে জামদানিটা। দেখেন এটা অফ হোয়াইটের মধ্যে একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এটা রেডিশ মেরুন কালার। দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকায়? মাত্র 2500 টাকায়। আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা জামদানি শাড়ি নেবেন। আগামীকাল ইনশাল্লাহ আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিস চালু থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আগামীকাল সারাদিন চলবে অফার। এটা হচ্ছে অ্যাশ কালার, আমরা এটা কত টাকায় দিচ্ছি? এটাও 2500 টাকা। এটা হচ্ছে স্বর্ণ মসলিন জামদানি না, এটা খুব সুন্দর স্বর্ণ মসলিন জামদানি, এটার প্রাইস থাকে মাত্র 2500 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।